দিদিমা খেতে বসেছো? খাও খাও খাও। দিদিমা তোমার একটা বান্ধবী? খাও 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 খাও। এই ওকে তরকারি, তুমি তরকারি নেবে না? দেবে না, না নেবে না বলছে। এই তাই তো দেখছি বাড়ির জামাই সবার প্রথমে খেতে বসে পড়েছে, কি ব্যাপার? হ্যাঁ, আর বাড়ির ছেলে খেতে বসে পড়েছে। বউ আসেনি তোমার? ও, এটা রিয়ার মা, রিয়ার মেয়ে। কি রে তুই একা একা খাচ্ছিস? শুধু ভাত? ও কি দিয়ে খাবে? খাবে না? ও কি খাবে তাহলে?
শুধু নিয়ে বসে আছে,
এমা রাত্রেবেলা কি খাবে তাহলে? খিদে পাবে না ওর?
দুধ টুধ খাই দেবে, কি করবে?
ও,
খাওয়ার সময় ভিডিও করতে এগুলো এগুলো প্রমাণ
ছেলেটা প্রচন্ড ডিস্টার্ব করছে আমাকে, ভিডিও করতে দিচ্ছে না, এত পরিমাণ।
হ্যাঁ হ্যাঁ, আমাকে বাড়িতে দিচ্ছে না।
না, মানুষ খেতে বসেছে তখন এসে যদি ভিডিও করে মানুষ খেতে পারে?
তরকারিটা নাও না, আমার তরকারি খাই না।
আপনারা বলুন তো।
দেখেছো কি ডিস্টার্ব করছে, কোনো ভিডিও করতে দিচ্ছে না, কিচ্ছু করতে দিচ্ছে না, খালি আর কি মেরে।
দিদি দিদি প্রমাণ রাখছে যে এরা এরা খেয়েছে।
দেখেছো? আমি তোমাদেরকে
আর বিশেষ করে এই জায়গাটা প্রমাণটা রাখো তো, এই জায়গাটা প্রমাণটা রাখো,
শুধু আমার সাথে যত হিংসা, শুধু আমার সাথে যত হিংসা কেন বলো তো? আমি সবাই এখনো মুখেও দিইনি,
এই জায়গাটা প্রমাণ,
তোকে বেশি ভালোবাসে তাই
মাখিও নি।
এই জায়গাটা প্রমাণ।
হ্যাঁ সত্যি।
রিয়াদি বলে কথা।
স্যালাড এখন দিচ্ছ কেন?
খাবার দাবার এই যে রয়েছে, এই যে
নিচে থেকে একটা বাটি নিয়ে আয় তো, দুটো বাটি নিয়ে আয়। রান্নাঘর থেকে, রান্নাঘর থেকে দুটো বাটি নিয়ে আয়।
আমার বর এখানে দায়িত্বে চলে এসেছে। এখানে আছে হচ্ছে ভাইয়ের বান্ধবী। না তুমি বান্ধবী না? বান্ধবী তোমরা দুজনে ক্লাসমেট ছিলে? তাহলে দুজনকে দুজন, তোমরা কি দুজন দুজনকে তুই করে বলো না তুমি করে বলো? এখন ট্রেন্ডিং চলছে জানো তো, হাজবেন্ড ওয়াইফ তুই তো তুই তুই করে বলে।
করেই বলি।
তুই করে বলো?
না না, তুমি করেই বলি।
তুমি করে বলো? আচ্ছা আচ্ছা, তোমাদের দুটো ছেলে, বাহ,
বাটি আনেন নাই? বাটি
পেট ভরে খেও।
কাকু দিয়ে দিয়েছো ওটা।
বন্ধুরা ওর সবার খাওয়া দাওয়া চলছে, এদিকে সবাই তো দেখলেই সব দিচ্ছে, মানে আমার ছেলে বর দুজনে দিচ্ছে, ইয়ে কি বলে খাওয়া খেতে দিচ্ছে।
ওরে দিচ্ছি তো, সব জায়গায় জল আছে এরপরে ওপর দিয়ে দিতে হবে। উঁচু উঁচু করে দেবে, উঁচু উঁচু করে, এবারে উঁচু আর হচ্ছে না, ওই জায়গাটাই হচ্ছে, উঁচু আর হচ্ছে না।
আর বিভিন্ন রকম নানা রকম কাজে ব্যস্ত। এই যে আমার ছেলে, আমার ছেলেকে সকাল থেকে আমি পাইনি, এই প্রথম বাড়িতে ছিল, ছেলে আসেনি, আমি এই প্রথম পেলাম। যাই হোক চলো। রিয়া পেট ভরে খাস, ডালটা ভালো হয়েছে রিয়া?
একদম। তুমি রান্না করেছো ভালো হবে না হতে পারে?
গুল দেওয়ার আর জায়গা পাস না নাকি?
ডালটা তুমি করেছো।
আমি রান্না করলে ভালো হবে এরকম কোনো কথা হলো?
হ্যাঁ, তোমার রান্না সুন্দর, তোমার রান্না সুন্দর কি খারাপ বলবো? আচ্ছা তোমরা বলো বন্ধুরা, যদি ভালো রান্না করে আমি কি খারাপ বলবো?
ভালো হয়েছে না? তার কেন বলবি না তুই?
রান্না ভালো, আমার রিয়া বাড়ি গিয়ে দেখেছো
ফটাফট ফটাফট জায়গা আমাকে দিয়ে লাগতে হবে।
কি ফটাফট? আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
সুস্মিতা দি, মাকে গিয়ে বাড়িতে বলি তোমার রান্না সুন্দর।
Thank you.
দেখো তো, দেখো এরকম বলবে না কেউ।
আসলে রিয়া খুব ভালো, সবার নামে প্রশংসা করে।
এই বুড়ো বয়সে হাঁটু হাঁটু করে।
ধর এই এটাকে ধরো,
বেশি
শান্টু এটা হাঁটিয়ে দাও
ঠান্ডা না, কিচ্ছু হবে না।
শান্টু একটু সরা, ওদিক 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 নে, ওদিক নে, ওদিক নে, ওদিক নে।
দাঁড়াও।
দাদা হাঁটু করে বসতে হবে দাদা।
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, আমরা এবার
চলো হাঁটু গেলে বসে চলো।
এই জোরদার তালিয়া,
এ I love you বলো, I love you বলো, বলো কিছু।
এই তো ভালোবাসা।
আর কিছু বলা যাবে না, এটাই যথেষ্ট।
না না বলতে হবে, বলতে হবে, না বললে হবে না।
বলতে হবে দাদা।
তাহলে এটা কি মানে হলো? না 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 বলতে হবে।
আচ্ছা একটা ফটো নিয়ে নেই অবস্থায় তোমাদেরই পাঠাবো ফটোটা, তোমরা আপলোড করবে। হাঁটু ভাঙো আবার, হাঁটু।
ওই হাঁটু গেলে বসে।
আমার হাঁটু ভেঙে গেছে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
হাঁটুতে প্রবলেম এসে গেছে।
না, সুমি আসুক না, সুমি আসুক।
না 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 তোমরা দুজনেই।
না কেউ থাকবে না, কেউ থাকবে না।
এ ব্যাকগ্রাউন্ডটা হিসেবে ব্লার হয়ে যাবে তো।
দাঁড়া দাঁড়া, কিচ্ছু হবে না।
তুমি এই দিকে না, দুজন দুজনের দিকে তাকাও।
না না ঠিক আছে। ও জম্পে জোরদার তালিয়া, জিও ভাই।
ভিডিও করি।
Reels reels.
এ এটা
দেখো বেচারার বউ নেই, গলায় মালা পরে আর একটা মালা কার গলায় দেবে খুঁজে পাচ্ছে না।
এ জোর জবরদস্তি ধরিয়ে দিয়েছে।
তো তোমরা যদি কেউ থেকে থাকো এর সঙ্গিনী হতে, তাহলে মালা পরাবে কিন্তু রেডি আছে, চলে আসো তাড়াতাড়ি।
এ জোর জবরদস্তি করছে, জোর জবরদস্তি সবাই।
কি করবে, কষ্ট পাচ্ছে বেচারা, বউ নেই।
এ না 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 একদম কষ্ট পাচ্ছি না। এ জোর জবরদস্তি পরিয়ে দিয়ে তারপর বলছে ভিডিও করছে সবাই।
তোমরা একটু সুযোগ করে দাও, সুযোগ করে দাও, এই ভালো ছেলেটার একটা যেন ভালো বউ জুটে যায় কপালে।
এ না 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 থাক
এ বিয়ে করবি না তুই?
না।
এ বাবা, ওই তো খাল।
এ জোর জবরদস্তি পরিয়ে দিয়ে তারপর তোমরা বলছো এই সমস্ত নাকি? হ্যাঁ
তাহলে দুটো, তাহলে দুটো মালা কিনছিস কেন যদি বিয়েই না করিস?
এ আমি কি না, সুমি সুমির সুমি উজ্জ্বলের অ্যানিভার্সারি ছিল, সেই মালা পরিয়ে দিয়ে বলছে।
ও লোকের মালা, এ বাবা ধার দেনা করে মালা পরেছিস? হায় রে।
হ্যাঁ আমি আমি পরিনি, পরিয়ে দিল তো জোর জবরদস্তি সব।
ও আচ্ছা আচ্ছা
এ আমি পরবো না, দূর, এই সমস্ত করে নাই কেউ। এ
বাবা, এ পাত্রী চাই, পাত্রী চাই, কৌশিকের জন্য পাত্রী চাই।
হাত ধুতে লাগবে না।
গলায় মালাটা দিয়ে দেখা, তোর আমি বিজ্ঞাপন দেব। পাত্রী চাই, পাত্রী চাই।
এ সজল
বিজ্ঞাপন দিলে ভাববি বিয়ে হয়ে গেছে।
না বিয়ে হয়নি, বলছি পাত্রী চাই, পাত্রী চাই, কৌশিকের বিয়ে দেব। যদি কেউ, যদি কেউ পছন্দ করো কৌশিককে কমেন্টে জানাও গাইস।
এটা ধর, এটা ধরে রাখ, এটা ধরে রাখ, ধরে রাখ।
পাত্রী চাই, পাত্রী চাই আমাদের। দেখো এরকম সুপুরুষ হ্যান্ডসাম বর। ও এই দুটো ছেলেকে বিয়ে দেবো, এই ছেলেটাকে বিয়ে
সরে যাও।
এ না না আমি না, আমি না।
দেবো, দুটো ছেলেকে বিয়ে দেবো। কাকু পেট ভরে খেও, ভাই পেট ভরে খেও। কাকিমা না তোমাকে বলবো না, তোমাকে বলবো না, ঠাকুমাকে বলবো। ঠাকুমা পেট ভরে খেও, পেট ভরে খেও। বন্ধুরা আমরা এখন বসে গেছি খেতে। বাজে এখন প্রায় কটা বাজে গো শান্টু, কটা বাজে?
সাড়ে এগারোটা।
সাড়ে এগারোটা। হুম এগারোটা একত্রিশ। তো খুব আনন্দ করলাম। সুমির অ্যানিভার্সারি, দেখো মাথায় ফুল দিয়েছি, তোমরা ফুল দেখতে পেয়েছো কিনা জানি না। খুব আনন্দ করলাম, সকাল থেকেই তো চলে এসেছি তোমরা জানোই। তো এখন বসে পড়েছি খেতে। এখানে রান্না হয়েছে হচ্ছে চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছের তরকারি। আমাকে একটুখানি স্যালাড দাও না গো। পেঁয়াজ দেবে? আচ্ছা পেঁয়াজ।
টমেটো দিচ্ছ, পেঁয়াজ সব রয়েছে।
তো চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছের তরকারি, ভেজ ডাল, আলু ভাজা, কাতলা মাছের কালিয়া, তারপরে চিকেন কষা, চাটনি, পাঁপড়, চাটনি পাঁপড়, দুরকম মিষ্টি।
পেঁয়াজ দাও।
ক্যাচার নেই, হাত দিয়ে মিষ্টিতে পাবে, ওই মিষ্টিতে পাবে ওইদিকে।
ব্যাস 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 ব্যাস, সবার খাওয়া মোটামুটি শেষ, আমরা লাস্ট ব্যাচে বসেছি।
হাত ধুয়ে নিয়েছি। আরে ভাই
এনে দেখ, বাদ দেখ। থাক, তা দিও না।
ভুলের জন্য দিদির আমাদের ভুলের জন্য একটু পুড়ে গেছে।
কিচ্ছু দেবো না এগুলো, মাংস মাংস আর ডাল নিয়ে।
কি? না না,
ভালো হয়েছে দিদি মোটামুটি।
তুমি টাটা টাটা। একটা ছোট বাচ্চা ঘুমাচ্ছে। কাকু টাটা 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 ঠাম্মা টাটা।
এইটা এইটা কেন কি করবে?
এটা আমি নিয়ে যাবো, গন্ধ শুকবো তাই, গন্ধ শুকবো। ওরে না, আমি এটা গন্ধ শুকবো তাই।
ভোল্টেজ মানে কিরকম? এই কত বছরে ভোল্টেজ মেরে আমার এসি নষ্ট হয়ে যাচ্ছে। স্টেবিলাইজার ছিল না, আবার এসি
দুদিন পর রোববার। ও চল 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 চল।
ভোল্টেজ আপ ডাউন করে। ওই মালটা আছে বলে।